শিখে রাখুন, কাজে আসবে। খাবার হজম না হলে রোগ বাড়ে, কথা হজম না হলে তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে, পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, সুখ হজম না হলে পাপ বাড়ে, আর দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। একশো পঞ্চাশ বছর বাঁচার চেষ্টা। মাইকেল জ্যাকসন ছিলেন আমেরিকার গান, নাচ ও ফ্যাশনে বিশ্বসেরা তারকা। তিনি একশো পঞ্চাশ বছর বাঁচার জন্য বারো জন ডাক্তার রাখতেন, এমনকি ল্যাবরেটরিতে পরীক্ষা ছাড়া এক ফোঁটা পানিও পান করতেন না। অথচ ঊনপঞ্চাশ বছর বয়সে দুই হাজার নয় সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। সুতরাং মৃত্যুর উপর আমাদের কোনোই হাত নেই। একজন বৃদ্ধকে প্রশ্ন করা হলো, ইবাদতের জন্য কোন দিনটি সর্বোত্তম? তিনি বললেন, মৃত্যুর আগের দিন। প্রশ্নকারী হতভম্ব হয়ে বলল, মৃত্যুর সময় তো কারো জানা থাকে না। বৃদ্ধ লোকটি বলল, জীবনের প্রতিটি দিনকেই মৃত্যুর আগের দিন ভেবে নিন। ইসলামের চেয়ে বড় রোমান্টিকতা আর কোথাও নেই। স্ত্রীর থেকে চুল আঁচড়ে নেওয়া সুন্নত, স্বামী স্ত্রী এক বালতি পানি দিয়ে গোসল করা সুন্নত, স্বামী স্ত্রীর স্ত্রীর রাগ ভাঙানো, স্ত্রীর রানের উপর মাথা রেখে ঘুমানো, স্ত্রীর কোলে হেলান দিয়ে কোরআন তিলাওয়াত করা, স্বামী স্ত্রীর গভীর রাতে নির্জনে হাঁটা, স্বামী স্ত্রী একসাথে বৃষ্টিতে ভেজাও সুন্নত। বড় বড় বিল্ডিংয়ের দিকে না তাকিয়ে কবরস্থানের দিকে তাকান, দেখতে পাবেন ধনী গরিব বড় বড় বিল্ডিংওয়ালা সবাই সাড়ে তিন হাত মাটির ঘরে। কত দম্ভ, অহংকার, হিংসা, ক্ষমতা সব মাটিতেই বিলীন হয়ে যাবে।